গ্রামের আনন্দ আপনি গ্রামেই পাবেন, কারণ গ্রামে যে আনন্দ এটা আপনি শহরে যান, বিদেশে যান বা আপনি যেখানেই যান সেখানে কোথাও খুঁজে পাবেন না। কারণ গ্রাম এমন একটা জায়গা যেই জায়গায় আসলে আপনার মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে এবং গ্রামের যেই ভালো লাগা, গ্রামের যেই ভালোবাসা, এটা আপনি শুধুমাত্র গ্রামে আসলেই পাবেন। অনেকেই মনে করে যে না, শহরে থাকলে অনেক কিছু ভালো। ভাই, শহরে আপনি কোথায় থাকবেন? সারাদিন বাসার ভিতরে থাকবেন, চিল্লাচিল্লি, তারপরে যে হইতেছে আপনার রাস্তার যে কোলাহল। আর গ্রামে আসবেন, এত সুন্দর পরিবেশ, এত ভালো লাগে, এত সুন্দর হাওয়া, যেটা আপনি বুঝতেই পারতেছেন যে গ্রামের মানুষ যারা আছে তারা অনেক ভালো মানুষ, অনেক ভালোভাবে থাকে। তো কিছু কিছু মানুষের এটা মনে হয় যে গ্রাম বলতে আসলে খ্যাত, গ্রাম বলতে গ্রাম, গ্রাম বলতে এইটা, গ্রাম বলতে ওইটা। আসলে ব্যাপারটা ওরকম না। গ্রাম মানেই খুব সুন্দর একটা জায়গা, গ্রাম মানেই ভালো লাগার একটা জায়গা। প্রত্যেকটা মানুষেরই একটা গ্রাম থাকে, একটা গ্রামের বাড়ি থাকে। সো গ্রামে আসার পরে আমরা এই যে এখন হচ্ছে বাজারে যাচ্ছি, আর বাজারে যাওয়ার জন্য আমরা বাইক ইউজ করতেছি। বাট গ্রামে এটা একটা প্রবলেম যে যেখানে সেখানে আপনি দোকান পাবেন না, যেখানে সেখানে আপনি বাজার পাবেন না, অতিরিক্ত মানুষ পাবেন না, যানজট পাবেন না, কোনো কিছুই পাইবেন না। গ্রামে আসলে হচ্ছে এরকম ফাঁকা রাস্তা পাবেন, রাস্তার পাশে মানুষ বসে থাকবে, রাস্তায় দুই একজন মানুষের দেখা পাবেন। বিকালবেলা দেখবেন মানুষ ঘুরতেছে, দিনের বেলা কাজ করতেছে, খুব সুন্দর, কোনো ঝগড়া কাড়াকাড়ি মারামারি কোনো চিল্লাচিল্লি দেখা যাচ্ছে, এ ধরনের কোনো কিছুই হচ্ছে গ্রামে সবসময় পাবেন না আপনি। গ্রাম হচ্ছে শান্তির জায়গা, এখানে আসবেন আপনি শান্তিতে ঘুরবেন, আড্ডা দিবেন। এখন যদি আপনি গ্রামে এসে ঢাকার শহরের ফাইভ স্টারের খাবারের চিন্তা ভাবনা করেন, তাহলে তো আপনার জন্য গ্রাম না। গ্রাম মানেই হচ্ছে গ্রাম। গ্রাম এমন একটা জায়গা যেখানে আপনি গ্রামের মানুষের মতো থাকতে হবে, একেবারে সহজ সরল নির্ভীক সাদামাটা জীবনযাপন করতে হবে। গ্রামে থেকে আপনি যদি লাইফ স্টাইল চান একেবারে হচ্ছে আপনার ওই যে দুবাইয়ের মতন, সেটা তো আসলে পসিবল না। সো যারা গ্রামে আসেন, গ্রামে আসেন বা বিভিন্ন সময় গ্রামে আসছেন, তারাই জানেন যে গ্রামের যে ওয়েদার রয়েছে, গ্রামের যে ভালো লাগা রয়েছে। গ্রামে আপনি কি করবেন? গ্রামে আসবেন, আপনি নদীতে গোসল করবেন, পুকুরে গোসল করবেন, গ্রামে এসে আপনি মাছ ধরবেন, গ্রামে এসে বিভিন্ন ধরনের গাছ থেকে ফল পাড়া খাইবেন। তো গ্রামের মজা আসলে গ্রামে। এটা সবচেয়ে বড় কথা যে যারা একবার গ্রামে আসছেন তারা একবার না বারবার আপনাদের গ্রামে আসতে মন চাইবে। অনেকে এরকম আছেন যে ভাই আমি গ্রামে আসবো কেন, গ্রাম দরকার নাই, গ্রাম ভালো না, গ্রামে আসলে ভালো লাগে না। ভাই গ্রামে আসলে ভালো লাগে না এমন মানুষ খুঁজেই পাওয়া যায় না। বাট কিছু শহরে ছাগল আছে, যেই ছাগল কোনোদিন হচ্ছে আপনার গ্রাম ট্রাম দেখে নাই, তাদের কাছে গ্রাম বলতেই মনে হয় যেন খ্যাত, গ্রাম বলতেই এইটা, গ্রাম বলতেই ওইটা। ভাই গ্রাম বলতে খ্যাত না, গ্রামের পোলাপানও যথেষ্ট পরিমাণ স্মার্ট। আর গ্রামের পোলাপান বলতে গ্রামে এখন সব জায়গায় ওয়াইফাই আছে, সব সময় গ্রামের পোলা নেট চালায় এবং গ্রামের পোলাপান ওই শহরের খ্যাত মার্কা ছাগল মার্কা পোলাপানের চেয়ে অনেক স্মার্ট আছে। এই শহরে কিছু খ্যাত মার্কার ছাগল মার্কা পোলাপান আছে যারা হচ্ছে ছাপড়ি মার্কা চুল কাইটা বিশ টাকা কামাই করে পঞ্চাশ টাকা কামাই, আরে জমিদার চোদাইছে। গ্রামের পোলাপান ওই বাল সাল তো পকেটে ঘুরে রাখে, কিন্তু গ্রামের পোলাপানের পকেটে যে মাল থাকে না ওই মাল বহুত আছে। তো গ্রাম মানে হচ্ছে গ্রাম। গ্রামে যারা আসে গ্রামে থাকবেন, বুঝবেন, ভালোবাসা দেখবেন, তাহলে আপনি গ্রাম সম্পর্কে বুঝতে পারবেন। গ্রামের কোলাহল নাই, গ্রামের পাখির কিচিরমিচির শব্দ শুনবেন। গ্রাম আসলেই ভালো ভাই। গ্রাম সম্পর্কে কি বলবো, গ্রাম সম্পর্কে বলার মতন কিছুই নেই। কারণ সারাদিনও যদি আমি বলতে যাই তারপরে হচ্ছে বলা শেষ হবে না। গ্রাম অনেক ভালো একটা জায়গা, সুন্দর একটা জায়গা, বিউটিফুল একটা জায়গা, এইটা ওইটা বলতে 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 শেষ হয়ে যাবে। গ্রাম মানে হচ্ছে গ্রাম।